সো গাইস, আজকে হলো কোয়েল পাখির দ্বিতীয় দিন এবং দ্বিতীয় দিনে আমি কি করলাম, কোয়েল পাখিকে কিভাবে খেতে দিলাম সেগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। সো গাইস, আশা করি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং পুরো ভিডিওটা এনজয় করবেন। এবং চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে ভিডিওটা হতে যাচ্ছে খুবই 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 ইন্টারেস্টিং, কারণ আজকে আমি দেখাবো আমি কোয়েল পাখিকে খাবার দেবো, সেটা আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং পুরো ভিডিওটা এনজয় করবেন। সো গাইস, আজকের এই ভিডিওতে অনেক কিছু আপনারা জানতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছুই শিখতে পারবেন। সো যাদের শেখার আছে তারা অনেক কিছু শিখতে পারবেন, যাদের জানার আছে তারা অনেক কিছু জানতে পারবেন এবং যারা দেখবেন তারা অনেক কিছু দেখতে পারবেন। সো গাইস, চলে আসলাম কোয়েল পাখির ঘরের সামনে। যেহেতু আমার বাড়ির ভিতরে কোয়েল পাখির ঘরটা আমি উঠাইছি, সে কারণে আমার কোনো সমস্যা হয় না। দেখেন টিউবওয়েল থেকে পানি নিয়ে আসলাম এক বালতি। তো পানি আনার পরে এখন এখানে আমি উপরে উঠেছি, কারণ পানিটা আমাকে আবার দিতে হবে পাত্রেতে। সো বালতিটা রাখার পরে দেখেন গাইস, কোয়েল পাখি ওপাশ থেকে এই পাশে চলে আসছে। সো এখন এটাকে ধরে আমি ওপাশে পাঠিয়ে দেবো। সো গাইস দেখেন আমি যে কোয়েল পাখিগুলো আনছি, কোয়েল পাখিগুলো কি পরিমাণে চঞ্চল। সো গাইস দেখেন এখানে কোয়েল পাখিগুলোকে আমি খাবার দিয়ে রাখছিলাম রাত্রের বেলা, এখন সকালে এসে দেখি একটাও খাবার নেই। তো গাইস, খাবার দেওয়ার পরে এখানে কি অবস্থা হয় সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং কত সুন্দর একটা দৃশ্য দেখা যায়। যাদের কোয়েল পাখি আছে তারা ছাড়া এটা অন্য কেউ হয়তো বা বলতে পারবে না এবং যারা দেখে নাই তারাও বলতে পারবে না, কারণ যখন কোয়েল পাখি খাবার দেওয়া হয় তখন অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যায়। তো তার আগে দেখে নিলাম যে পানির পাত্রে পানি আছে কি না। সো গাইস, এখন আমি এখান থেকে পাখিকে খাবার দিব। দেখেন এখানে এই যে, মানে এটা হলো আমার দ্বিতীয় দিনের ভিডিও। আমি কোয়েল পাখির, এটা হলো আমার দ্বিতীয় দিন। দেখেন আমি সকালবেলা কোয়েল পাখি খাবার দিতেছি। দেখেন গাইস, এবারেই দেখা যাবে আপনাদের সেই সুন্দর একটা দৃশ্য, এবারে আপনারা দেখতে পাবেন। দেখেন খাবার দিতে দেরি আছে কিন্তু পাখিগুলো আসতে দেরি নেই। দেখেন গাইস কত সুন্দর দেখা যায় যখন পাখিগুলো একবার চারদিক থেকে গোল হয়ে খায়, তখন পাখিগুলোকে অনেক সুন্দর দেখায় দেখেন। এবং একটা পাত্রে আমার খাবার কিছু দিয়ে দিলাম এবং এখন আরেকটা পাত্রে আমি খাবার দেবো। দেখেন যেহেতু আমার এখানে দুইশো পাখির জন্য আমি দুইটা পাত্র দিয়েছি, এতে আমার কোনো সমস্যা হয় না, কারণ দুইটা পাত্রে আমি যদি খাবার দিয়ে দিই পরিপূর্ণভাবে তাহলে আল্লাহর রহমতে সারাদিন চলে যায়। তো যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুরাও এই ভিডিওগুলো দেখে খামারি হওয়ার জন্য আরও উৎসাহ পায়। তো গাইস, আপনারা যারা খামার করতে চান তারা খামার করতে পারেন, যে কোনো ধরনের খামার। সো গাইস, প্রথমে যারাই খামার করতে যাবেন তারা অল্প কিছু দিয়ে শুরু করবেন, যাতে মনে করেন আপনার যদি সেই জিনিসটা লস হয় যাতে অল্পর ভিতর দেওয়া যায়। সো গাইস, এখন পানির পাত্রগুলো উঠাই নিতেছি, কারণ হলো এখন এই পাত্রের ভিতরে পানি দিতে হবে। মানে এটার ভিতর কিছু হালকা পানি ছিল, সেই পানিগুলো আমি এখানেই ঢেলে দিলাম। এবং গাইস, পানির পাত্রটা ওখান থেকে আলাদা করে নিয়ে আসলাম। দেখেন এখানে আমি দুইটা পানির পাত্র এবং দুইটা খাবার পাত্র দিয়েছি, যাতে পাখিগুলোর কোনো সমস্যাই না হয় পানি এবং খাবার খেতে। সো গাইস দেখেন এখন পানিগুলা দেওয়া শেষ। দেখেন পাখিগুলা কত সুন্দরভাবে খাইতেছে, এখান থেকে খাবার খাইতেছে এবং পানি খাইতেছে, দুটোই খাইতেছে। তো গাইস, আমি যখন পাখিগুলো আনছি তখন পাখিগুলো একটু ক্লান্ত ছিল, আনার সাথে সাথে আমি গ্লুকোজের পানিগুলো দিয়ে দিয়েছিলাম, এই কারণে পাখিগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। তো গাইস, আমার একটা পাখি একটু অসুস্থ হয়ে গেছে, কারণ হলো বিড়ালে নখ দিয়ে একবারে টান দিয়ে পাখনা এই জায়গা থেকে ছুলে ফেলছে, এই কারণে একটু অসুস্থ। নেক্সট ভিডিওতে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।